নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো, এরকম বক্স কিন্তু জামা কাপড়ের বক্স সবার ঘরেই থাকে, আমরা এই বক্সগুলো ফেলে দিই। তো এই বক্সগুলো না ফেলে কিন্তু দারুণ একটা আইডিয়া, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে তোমাদের সাথে একটা নতুন আইডিয়া শেয়ার করব। জামার যে বক্সগুলো থাকে সেগুলোকে আমরা না ফেলে খুব সুন্দর একটা জিনিস তৈরি করব। তো দেখো, এখানে এক ইঞ্চ করে আমি এখানে দাগ কেটে নিচ্ছি, তোমরাও এক ইঞ্চ করে এরকমভাবে দাগ কেটে নেবে। কেটে একটা স্কেলের সাহায্য এখানে সোজা লাইন কিন্তু টেনে নেবে। তো আজকের আইডিয়াটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে এটা দিয়ে। আর তোমরা সঙ্গে থাকো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো বন্ধুরা, আমরা কিন্তু সবসময় বেশিরভাগই এই বক্সগুলো ফেলেই দিই। তো দেখো, এখানে দাগ কেটে নিয়েছি আমি, আড়েভাবে দাগ কেটে নিয়েছি। এবার লম্বা করে আমি এক ইঞ্চ করে করে আমি গ্যাপে গ্যাপে একটা দাগ কেটে নিচ্ছি। তো দেখো, এইভাবে করে আমি দাগ কেটে নিচ্ছি।
তো এইভাবে করে একটা ওপরে একটা নিচে, একটা ওপরে একটা নিচে করে আমি এইভাবে করে গেঁথে যাব। আবার এখানে দেখো, এখান থেকে আমি ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে এটা এবার ওপরটা এরকম করে নিচে ঢুকাবো, একটা ওপর একটা নিচের দিকে, একটা ওপরের দিকে একটা নিচের দিকে করে এরকম করে পুরোটা বুনতে থাকবো। তোমরা চাইলে একটু বড় বক্স হলে বেশি বড় একটা পাপোশ তৈরি করতে পারবে। আমার কাছে এরকম বক্স ছিল, আমি এটা দিয়েই তৈরি করে তোমাদের দেখাচ্ছি। এভাবে করে আবার এটাকে ঘুরিয়ে নেব।
তো দেখো একটা উপর দিকে একটা, এক খুব সিম্পলভাবে খুব সহজভাবে একটা জামার বক্স দিয়ে পাপোশ কিন্তু তৈরি করলাম। তো তোমরা বন্ধুরা এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট অবশ্য করবে, শেয়ার করবে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে। আর বন্ধুরা আমার চ্যানেলে তারপরে এখানে আমি একটা কালার দিয়ে কমপ্লিট করার পর আরেকটা কালারের কাপড় নিয়ে নিচ্ছি, সেটাকে এখানে সেলাই মেরে নিচ্ছি। সেলাই মেরে এবার আরেকটা কালারের কাপড় এখান থেকে এইভাবে ওপর নিচ ওপর নিচ করে আমি বুনে নিচ্ছি। তোমরা চাইলে একই কালার করতে পারো বা দুটো তিনটে কালারও করে নিতে পারো। তো দেখো বন্ধুরা এইভাবে করে আমি পুরোটাকে বুনে নেব। তো পুরোটা বুনতে আমার খুব একটা সময় লাগেনি আর খুব সুন্দর একটা ডোরমেট কিন্তু তৈরি করলাম। লাস্টের দিকে আমি এখানে এটাকে সেলাই মেরে নেব। তো এটাকে আমি লাস্টে ফোল্ড করে এখানে সেলাই মেরে নেব। পুরোটা একটুখানি এইদিকে ছেড়েছি, একটুখানি ওইদিকে ছেড়েছি, যেহেতু এটাকে গিট মারার জন্য লাগবে ওই জন্য আমি এখানে একটু।
গিট মেরে নেব। তো দেখো বন্ধুরা, আমার দুপাশেই খোলা হয়ে গেছে। তো দেখো এভাবে এবার কেটে কেটে এগুলোকে দুটো করে গিট মেরে নেব। চাইলে তোমরা গিট মারার পরে দড়িটাকে রাখতে পারো, নালে পুরোটাই গিট মেরে ছেড়ে দিতে পারো। তো আমি এগুলোকে গিট মারার পরে দড়িগুলোকে রেখে দিয়েছিলাম, জুটি করে রেখে দিয়েছিলাম, দেখতে ভালো লাগবে বেশ। তো দেখো বন্ধুরা, আজকের আমার জামার বক্স দিয়ে ডোরমেট পাপোশ তৈরি করলাম। কেমন লেগেছে আইডিয়াটা অবশ্যই লাইক কমেন্ট করো। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আবার নতুন নতুন আইডিয়া তোমাদের সাথে নিয়ে আসবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো একটা সুন্দর ম্যাট তৈরি হয়ে গেল। এটা ম্যাটের কাজেও লাগাতে পারো, টেবিল ম্যাটও করতে পারো, বা তোমরা পাপোশের কাজেও লাগিয়ে নিতে পারো। দেখতে কিন্তু অসাধারণ একটা পাপোশ তৈরি হয়ে গেলো। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।